বললেন কথাটা একদম মানে খুব খাঁটি সত্যি কথা একটা, যে যখনই আমরা এগুলো শুরু করেছি তারপর থেকেই কিন্তু আমাদের যত বিপত্তি শুরু। আজকে দেখুন আমাদের খাদ্যাভ্যাসের জন্য মেন যে একটা সমস্যা সেটা হচ্ছে যে এই আপনার ফ্যাটি লিভার।
হুম হুম।
ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্যাটি লিভার একটা মানে খুব একটা মানে বাজে একটা রোগে পরিণত হয়ে গেছে। ওয়েট বেড়ে যাচ্ছে, ফ্যাটি লিভার মানে আপনি কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না। এগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আপনার এই যে আমাদের যে এখনকার যে খাদ্যাভ্যাস যেটা চেঞ্জ হয়েছে, এই খাদ্যাভ্যাসের জন্যই কিন্তু হচ্ছে। এবং এটার জন্য আমাদের নতুন একটা আমরা এও এনেছি, ওই সাইপ্রোলিভ 100, সেটা এই সপ্তাহ থেকে আপনারা পেয়ে যাবেন।
কি নাম?
সাইপ্রোলিভ 100।
এটার মানে কি?
সাইপ্রোলিভ মানে লিভার এর সঙ্গে প্রোটেকশানের জন্য।
আচ্ছা, সাইপ্রোলিভ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা কিন্তু ম্যাক্সিমাম দেখুন যেগুলো আমরা এ করেছি সেটা হচ্ছে ত্রিফলা আছে এর ভেতর, আপনার কালমেঘ আছে, কটকি আছে, আর আছে আপনার হলুদ, ঠিক আছে।
তার মানে আপনাদের কাছে যে ধরনের টেলিফোন আসে ম্যাক্সিমাম এখন এই ফ্যাটি লিভারের টেলিফোন আসছে, তাই তো? যে
না, ফ্যাটি লিভারের টেলিফোন আসে, এ ব্যাপারটা কি বলুন তো, আগে আমরা যেগুলো গ্যাপ ছিল আমাদের, যেগুলো গ্যাপের মধ্যে যেগুলো ছিল সেইগুলো আমরা আস্তে আস্তে পূরণ করে দিচ্ছি।
হুম হুম হুম
ওটা ছিল একটা ল্যাক্সেটিভের ছিল, ল্যাক্সেটিভটা আমরা এনে দিয়েছি।
হুম।
ওটা তো আপনার ওই সোনা পাতা প্লাস আপনার এই ত্রিফলা থাকে, এইটা দিয়ে।
তাহলে একটু আলোচনা করি এই আজকের এই দিনে দুটো এই প্রোডাক্ট নিয়ে ভালো করে, যেগুলো আপনি এনেছেন বা চলে আসছে আর কি।
আজকে ধরুন সাইপ্রোলিপটে মেন যে সেটা হচ্ছে যে ধরুন লিভারের যে ফাংশানটা, লিভার ফাংশানটা টোটাল আমার বডিটাকে ঠিক করে।
সাইপ্রোলিভ নিয়ে আর কি শুনি।
লিভারটাকে যদি আমি ঠিক রাখতে পারি তাহলে দেখবেন আমরা সব ঠিক আছে। আমরা এই যে ধরুন ত্বক, চুল এগুলো নিয়ে আমরা ভাবি যে আমার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, <clears throat> চুলটা পড়ে যাচ্ছে, গায়ে র্যাশ বেরোচ্ছে, তারপর আপনার <clears throat> আরও সব যেগুলো হয় যে সিমটমসগুলো দেখা যায় যে কোনো জায়গায় পেন হচ্ছে, এই জিনিসগুলো যে ওয়েট হ হ করে বেড়ে যাচ্ছে, ওয়েট বাড়ছে, এইগুলো থেকে এগুলো মেন সমস্যা কিন্তু আপনার লিভারের।
হুম
লিভার যদি ডাইজেস্টিভ সিস্টেমটাকে আমি ঠিক রাখতে পারি তাহলে কিন্তু দেখবেন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার ঠিকঠাক থাকবে। এবং সেইটার জন্য ধরুন আমাদের যে এগুলো দেওয়া আছে, যেমন ধরুন ত্রিফলা, ত্রিফলাকে এমনি বলা হয় সেকেন্ড মাদার।
হুম।
ওর যে ডিটক্সিফিকেশানের ভূমিকাটা নেয় লিভারের ক্ষেত্রে, এটা কিন্তু অন্য কেউ নিতে পারে না। কারণ ওখানে যে তিনটে ফলের রস থাকে, সেটা আপনার আমলকি, হরিতকি, বয়রা, এই তিনটে কিন্তু খুব ভালো একটা এ করে, আমাদের লিভারের উপর ভালো একটা এফেক্ট থাকে। সেকেন্ড থিং হচ্ছে আপনার হলুদ। হলুদটা কিন্তু সবাই জানেন যে হলুদটা কিন্তু আমাদের লিভারের পক্ষে, ফ্যাটি লিভারের পক্ষে খুব ভালো। কারণ ওদের কারকিউমিন থাকে, কারকিউমিনটা আমাদের লিভার ফাংশনটাকে ভালো রাখতে হেল্প করে। থার্ড হচ্ছে আপনার কটকি। কটকিতে দেখুন পিক্রোসাইড বলে ও দুটো, পিক্রোসাইড 1, পিক্রোসাইড 2, এটা দুটো আপনার
নামটা কি বললেন? কোটকি?
কটকি।